ভাই মাছ নিয়ে আজকে তেল ছাড়া বাঁচবো তেল ছাড়া বাঁচবে চুলা কোথায় তাহলে চুলা মুলা কিছু না আজকে আকর্ষণীয় একটা জিনিস নিয়েছে আপনাদের মাঝে স্পেশাল রবট এয়ার ফ্রাই রবট এয়ারফ্রাই মাছ না মানে যা আছে আপনার

তারপরে ফ্রাইড হবে ফ্রেঞ্চ ফ্রাই হবে যেগুলো ড্রাই ফুড করা যাবে কেক করা যাবে ভেজিটেবল করা যাবে চিংড়ি মাছ করা যাবে স্টিক করা যাবে স্টিম চিংড়ি মাছও আসতে পারবেন এই ধরনের মানে আপনি যা আছে আপনার মানে বেকিং আইটেম থেকে শুরু করে আপনার খাবার আইটেম যা আছে আল্লাহর দুনিয়া সবে 80% করতে পারবেন মানে মোটামুটি দেখা যায় বর্তমানে আমাদের দেশে কিন্তু ফ্যাটি লিভারের পরিমাণটা অনেক বেশি ঠিক আছে ডাক্তার বলে তেল ছাড়া খাবার খেতে জন্য কিন্তু এই ধরনের মেশিন যদি থাকে আমি মনে করি এই মেশিনটা থাকলে আপনার ঘরে অন্য কোন ধরনের অনেকে দেখা যায় তেল খায় না তেলের কারণে দেখা যায় খাবার খেতে চায় না কিন্তু তাকে জন্য প্লাস অনেকে তেল আপনার অপচয় কিন্তু এটা কিন্তু তেলটা আপনার এক্সট্রা অপচয় হবে না রাইট রাইট তো আমরা একটু দর্শকদের সাথে ব্র্যান্ডের সাথে পরিচয় করিয়ে দিব তো এটা যে বক্সটা আছে একটু দেখেন আমাদেরকে দেখেন সম্পূর্ণ ভাই সুইজারল্যান্ডের কোম্পানি রেড সুইস সুইজারল্যান্ড জি আচ্ছা রেড সুইস সম্পূর্ণ সুইজারল্যান্ডের ব্র্যান্ড রেড সুইস কোম্পানি আর আমাদের ডাইরেক্ট শোরুম এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে এখান থেকে যা নেবেন অফিসিয়াল সার্ভিস সব অফিসিয়াল পাবেন এই যে দেখেন ফ্রেন্স ফ্রাই করতে পারবেন এখানে কিন্তু দেওয়া আছে এখানে আপনি যা আছে ফ্রেন্স ফ্রাই চিকেন কেক পিজা বার্গার গ্রিল টিরিল থেকে শুরু করে এভরিথিং সব এভরিথিং সব তো মাল্টি ফাংশন এয়ার ফ্রাই ঠিক আছে যে কোনো কাজ আপনি এটা ভিতরে করতে পারবেন তেল ছাড়া আচ্ছা এটা ওয়াট কতটুকু ভাইয়া এটা ওয়াট হলো আপনার 1500 ওয়াট 1500 ওয়াট আর সাইজ হচ্ছে এটা হলো আপনার 5.5 লিটার আপনার সাইজ

আচ্ছা আচ্ছা এটা হলো ডিলার পয়েন্ট একদম ডাইরেক্ট আমাদের রেস্টুরেন্ট ডিলার পয়েন্ট আচ্ছা ডিলার পয়েন্ট আচ্ছা ঠিক আছে কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় ব্যবসা করতে পারবে তো হোলসেলও নিতে পারো আমাদের থেকে হোলসেলও পাবে একদম হোলসেল ফুডসার সবার জন্য সব সুবিধা আমাদের এখানে দেওয়া আছে আমাদের মাসটা প্রায় হয়েই আসছে দেখেন মাসটা কিন্তু গরম হইতেছে এই যে দেখেন নিয়ে লিছে দেখতে করেন আপনার টাইম প্রয়োজন আরো বেশি তখন আপনি এখানে টাইম দেওয়া আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা এখন আমি টাইম মারলাম আচ্ছা এখন টাইম ধরেন কমাইলাম মাইনাস পারবেন চাইলে কমাইতে পারবেন চাইলে প্লাস করতে পারবেন

আর এখানে অটো সেট সব দেওয়া হয়ে আছে দেখেন কত সুন্দর সিস্টেম সম্পূর্ণ আপনার ডিজিটাল পিকচার দেওয়া আছে আচ্ছা ডিজিটাল ডিসপ্লে অনেকে বুঝে না এখানে ছবি দেওয়া আছে খাবারে রাইট এখানে গ্রিলের ছবি দেওয়া আছে এখানে পিজার ছবি দেওয়া আছে এখানে স্টিকের আপনার শিকের ছবি দেওয়া আছে এখানে আপনার চিংড়ি মাছের ছবি দেওয়া আছে এখানে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া আছে প্রত্যেকটা মানে ক্যাটালগে যা অনেকে বুঝে না অনেকে এ কারণে আপনি ক্যাটালগ দিয়ে দিছি ডাইরেক্ট বিল টিলগের কম আসতে পারে এটা বিল একদম কম আসবে একদম কম একদম কম আপনার সারা যদি এক থেকে দুই ঘন্টা করে চালাই ধরেন সারা দিন যদি আপনি দুই ঘন্টা না তিন ঘন্টাই ধরলাম আচ্ছা সারা মাসে 30 দিন যদি চলে একটা না তাহলে আপনার সর্বোচ্চ 380 বা

একটা নে যে আপনি নেটটা বসানোর কারণে হলো যদি জিনিসটা তেল থাকে এক্সট্রা ও তেলটা নিচে চলে যাবে আচ্ছা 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 আপনার একদম তেল ছাড়া একদম তেল ছাড়া বাজে হয়ে যাবে অনেক চুম তেল থাকে না ওই তেলটা নিচে চলে যাবে ওকে তো এটা হতে থাক দর্শক তো ভিডিওটা তো অনেক লং হয়ে যাবে 15 মিনিট ধরে রাখা সম্ভব না আমরা একটু পরে দেখাবো আপনাদেরকে হ্যাঁ আমরা আবার কিছুক্ষণ পরে আসব তারপর দেখাবো এবং প্রাইস বলবো তো ভাইয়া দেখি আমরা কতটুক হয়েছে মাসটা একটু হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আমার মনে পুরোটাই হয়ে গেছে গা দেখেন আরো কিন্তু ছয় মিনিট আছে সময় হাতে কিন্তু ছয় মিনিটের আগে হয়ে গেছে দেখেন কত সুন্দর কালার দেখেন একদম মানে তেলে করকরা ভাজলে যেরকম হবে একদম তেল সারা কত সুন্দর মাছ ফ্রাই হয়েছে পারবেন এই এয়ার আচ্ছা ঠিক আছে বসিয়ে দেন জি তো আমি একটু দেখাবো দর্শকদের প্রাইস গুলো বলবো ঠিক আছে থেকে থেকে শুরু শুরু হয়ে যাবে ঠিক আছে আছে হবে এখন অনেকগুলো এখানে না ছোটটা একদম কোম্পানির যেটা আমাদের প্রাইস সাত হাজার আটশো টাকা হচ্ছে পাঁচ লিটার ফাইভ পয়েন্ট ফাইভ সাড়ে পাঁচ লিটার হলো আপনার সাত হাজার আটশো টাকা

আমি একটু দেখে দিচ্ছি আপনাদের রেড সুইচ অফিসিয়াল এটা হচ্ছে দশ নম্বর গেট ওই যে দশ নম্বর গেট দেখা যাচ্ছে পাশেই ডান পাশে কিন্তু রেড সুইচ যে সবটি রয়েছে এখানে এলে কিন্তু আপনারা সুন্দর প্রয়োজনীয় এই যে এয়ার ফায়ার কালেকশন গুলো দেখালাম নিতে পারবেন সব নাম্বার হচ্ছে যদি চিন্তা অসুবিধা হয় যে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আচ্ছা এইভাবে তো সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন